গ্রেপ্তার হওয়ার পর রিমান্ডে ডিবি হারুনের সাথে শারীরিক সম্পর্ক করতেন আলোচিত সমালোচিত চিকিৎসক ডা. সাবরিনা। এমনকি এই কাজ করতে না চাইলে বিভিন্ন কায়দায় এই নারী চিকিৎসকের উপর নির্যাতন চালাতেন ডিবি হারুন। এমন গুঞ্জন ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। যদিও এ বিষয়ে অস্বীকার করেছেন সাবরিনা। তবে গ্রেপ্তার হওয়ার আগে দেখা করার জন্য তাকে অনেকবার ফোন দিয়েছিলেন ডিবি হারুন, কিন্তু তিনি দেখা করেননি। মুক্তি পেয়ে বিভিন্ন গণমাধ্যমে কারাগারে থাকার বর্ণনা দিয়ে আলোচনায় আসেন ডা. সাবরিনা। জানিয়েছেন, শ্রেণীপ্রাপ্ত ডিভিশন এবং নর্মাল ওয়ার্ডের আসামি হিসেবে দিন কেটেছে তার। নর্মাল ওয়ার্ডে ২৫ থেকে ৪৭ জন আসামি মিলে থাকতেন। সবার জন্য মুঠো হাত জায়গা থাকলেও তিনি বিসিএস ক্যাডার বলে সবাই তাকে আদর করে চার আঙ্গুল বেশি জায়গা দিতেন। সম্প্রতি একটি গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে সাবরিনা জানান, মামলা হওয়ার আগে তাকে দেখা করার জন্য ফোন দিয়েছিলেন ডিবি হারুন। প্রথম দিকে দেখা করতে চেয়েছিলেন, কিন্তু পরে সংকোচ বোধ করায় আর দেখা করেননি তিনি। এরপর আরও অনেকবার ফোন দেন, কিন্তু তিনি আর ফোন রিসিভ করেননি। গ্রেপ্তার হওয়ার পরে যখন সাবরিনাকে জিজ্ঞাসাবাদের জন্য ডিসি অফিসে নেওয়া হয়, তখন সেখানে ডিবি হারুনও উপস্থিত ছিলেন বলে জানান সাবরিনা। তবে তাকে খারাপ কোনো ইঙ্গিত দেননি তিনি, শুধু জানতে চেয়েছিলেন কোন মেডিকেল কলেজ থেকে পড়াশোনা এবং কততম বিসিএস। প্রায় ১.৫ ঘন্টা বসিয়ে এই দুটো প্রশ্নের পরে গণমাধ্যমের সামনে গিয়ে তিনি বলে দেন সাবরিনা প্রতারণায় জড়িত। এরপর আর কোনো দিন ডিবি হারুনের সাথে দেখা হয়নি তার। ২০২০ সালের ২৩ জুন করোনার ভুয়া সনদ দেয়া, জালিয়াতি ও প্রতারণার অভিযোগে ডা. সাবরিনা ও আরিফুল সহ ৬ জনকে গ্রেপ্তার করে তেজগাঁও থানা পুলিশ। নিম্ন আদালতে সাজা পেয়ে উচ্চ আদালতে আপিল আবেদন করে জামিন পান তিনি। প্রায় ৩ বছর কারাগারে কাটিয়ে গত বছরের ৫ জুন জামিনে মুক্তি পান সাবরিনা। উপমা রায়, Sonali News, ঢাকা।